দূরের থেকে বাঁশি বাজায়, চাঁদ যদি জাগে আকাশে, শুধু দেখা দিয়ে যেও, শুধু দেখা দিয়ে যেও। যেও আভাসে, শুধু দেখা দিয়ে যেও। দূরের থেকে বাঁশি বাজায়, চাঁদ যদি জাগে আকাশে, শুধু দেখা দিয়ে যেও। তুমি মোর প্রেমের রহি উদাসীন, বাজাও বিজনে ও বাঁশি, ঝড়ে যদি দিও ঝরিতে, ঝড়ে যদি দিও ঝরিতে, সে ফুল বিরহী বাতাসে বাতাসে, শুধু দেখা দিয়ে যেও। দূরের থেকে বাঁশি বাজায়, চাঁদ যদি জাগে আকাশে, শুধু দেখা দিয়ে যেও। তুমি ধরা দিয়ে ধরা দিও না, তুমি ধরা দিয়ে ধরা দিও না, শুধু কাঁদিতে আমারে দিও গো। ব্যথা দিও ব্যথা নিও না, শুধু প্রাণের সুরভি নিও গো। আমি প্রাণের গো ফিরো গোপনে, ওগো জাগিব জাগিব তোমার স্বপনে। তুমি সুরে সুরে যেও ভুলায়ে, তুমি সুরে সুরে যেও ভুলায়ে, যেও আমার ফুলের সুবাসে, শুধু দেখা দিয়ে যেও। দূরের থেকে বাঁশি বাজায়, শুধু দেখা দিয়ে যেও। দূরের থেকে বাঁশি বাজায়, চাঁদ যদি জাগে আকাশে, শুধু দেখা দিয়ে যেও।